এপস্টিনের ফাইল বাইরে আসার পরে দেখা যায় যে পৃথিবীর অনেক বড় বড় মানুষ, তাদের মধ্যে কে নেই? তাদের মধ্যে যেরকম স্টিফেন হকিং রয়েছেন, তাদের মধ্যে ব্রিটেনের যুবরাজ রয়েছেন, তাদের মধ্যে কোনো দেশের প্রধানমন্ত্রী রয়েছেন, তাদের মধ্যে আমেরিকার রাষ্ট্রপতি রয়েছেন, কে নেই? কিন্তু দুর্ভাগ্যজনকভাবে tenth August two thousand nineteen অর্থাৎ দু হাজার উনিশ সালের দশই আগস্ট এপস্টিনকে তার জেলের সেলে মৃত পাওয়া যায়। প্রধানমন্ত্রীর পদপ্রার্থী শফিকুর রহমান তিনিও রিসেন্টলি একটা টুইট করে ফেলেছেন মেয়েদের সম্পর্কে, এবং সেখানে বলে দেয়া বলা হয়েছে যে মেয়েরা, বিশেষ করে যারা ওয়ার্কিং লেডি, যারা কাজকর্ম করেন, তাদেরকে একটি বিশেষ প্রজাতির সাথে তুলনা করা হয়েছে যা ভীষণ রকম প্রতিবাদযোগ্য। দু হাজার আঠারো সালের নভেম্বর মাস, জুলি নাইপ ব্রাউন নামে এক সাংবাদিক তার সাংবাদিকতা জীবনে সবথেকে বড় স্টোরিটি করেন এক ব্যক্তিকে নিয়ে এবং তার অন্ধকার অতীতকে নিয়ে। কে এই ব্যক্তি এবং কেন তার অন্ধকার অতীত আজকে এতটা গুরুত্বপূর্ণ, দেখব আজকের এপিসোডে। নমস্কার, আপনারা প্রত্যেকে দেখছেন আরসিটিভি সংবাদ, আর আমি দীপাঞ্জন হাজির হয়ে গেছি আজকে আমাদের নতুন একটা এপিসোড নিয়ে গ্লোবাল ইনসাইটে। দু হাজার আঠারো সালে নভেম্বর মাসে জুলি নাইপ ব্রাউন নামে এক সাংবাদিক তার সাংবাদিকতা জীবনে সব থেকে বড় স্টোরিটি করেন যে ব্যক্তিটিকে নিয়ে, সেই ব্যক্তি আজকে আমাদের মূল আলোচনার কেন্দ্রে। তিনি আজকে আমাদের গল্পের নায়ক, অথবা তিনি আজকে আমাদের গল্পের খলনায়ক। তার নাম জেফ্রি এপস্টিন। হ্যাঁ, এই সেই বিখ্যাত জেফ্রি এপস্টিন বা কুখ্যাত জেফ্রি এপস্টিন, যাকে নিয়ে এই মুহূর্তে গোটা দুনিয়া তোলপাড় হয়ে যাচ্ছে। এই এপস্টিন ফাইলে গোটা পৃথিবীর নানান দেশের রাজনৈতিক নেতা এবং রাষ্ট্রপ্রধানদের নানা কেচ্ছা লুকিয়ে রয়েছে, এবং ক্রমাগত যত বেশি এই ফাইলের তথ্য বাজারে আসছে, মানুষের চোখের সামনে আসছে, মানুষের নজরে আসছে, তত বেশি গোটা দুনিয়া জুড়ে হইচই পড়ে যাচ্ছে। উনিশশো আটানব্বই সালে আমেরিকার এক প্রাক্তন অঙ্কের শিক্ষক জেফ্রি এপস্টিন হঠাৎ করেই আট মিলিয়ন ডলার খরচা করে একটি আইল্যান্ড কিনে ফেললেন, মানে একটি দ্বীপ।
এই দ্বীপ তার ব্যক্তিগত এবং সেখানে হেলিপ্যাড রয়েছে, সেখানে প্রাইভেট জেটি রয়েছে। শোনা যায় যে যাবতীয় ঘটনার সূত্রপাত হয়েছিল এই আইল্যান্ড থেকে এবং এই বিলাসবহুল বাংলো থেকেই। ততদিনে এই জেফ্রি এপস্টিন নামে প্রাক্তন অঙ্কের শিক্ষক রীতিমতো আমেরিকার বিভিন্ন বিলিয়নিয়ারের অ্যাডভাইজার হয়ে যথেষ্ট পরিমাণ অর্থ করে ফেলেছেন এবং সেই অর্থ তিনি কোথায় ইনভেস্ট করছেন তা আমরা পরবর্তীতে দেখতে পাব। এই জেফ্রি এপস্টিন সম্পর্কে আমেরিকার সাধারণ মানুষ জানতেই পারতেন না বা আমেরিকার এজেন্টরা, পুলিশরা জানতেই পারতেন না, যদি না দশই মার্চ দু হাজার পাঁচ সালে একটি নাবালিকা মেয়ে, সে তার বাবা মার সাথে ফ্লোরিডার একটি পুলিশ স্টেশনে গিয়ে হাজির হতো। সেখানে গিয়ে সে পুলিশের কাছে অভিযোগ জানায় যে জেফ্রি এপস্টিন নামে এক ব্যক্তি তার বান্ধবীকে বলেছিল যে তুমি যদি কোনো তার তোমার বান্ধবীকে নিয়ে এসো তাহলে আমি তোমাকে দুশো বা তিনশো ডলার দেব। এই দুশো তিনশো ডলারের লোভে তার বান্ধবী তাকে নিয়ে এই জেফ্রি এপস্টিনের বাড়ি যায় এবং সেখানে গিয়ে জেফ্রি এপস্টিনকে বডি মাসাজ দিতে বলা হয়েছিল এবং নাবালিকা মেয়েটি সেখানে গিয়ে দেখতে পায় যে জেফ্রি এপস্টিন শুধুমাত্র একটি তোয়ালে পরে বসে রয়েছে। তারপরে পুলিশ যখন ইনভেস্টিগেশন শুরু করে দেখতে পায় যে শুধুমাত্র একটি বা দুটি মেয়ে জড়িত নয়, এরকম একটা চেইন সৃষ্টি করা হয়েছে। প্রত্যেকটি মেয়েকে বলা হয়েছে যে তুমি গিয়ে দুশো বা তিনশো ডলারের বিনিময়ে আরেকটি মেয়েকে নিয়ে আসো। এরকম করতে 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 প্রায় ছত্রিশ জন মেয়ের খোঁজ পাওয়া যায় এবং শুরু হয় এপস্টিনের বিরুদ্ধে তদন্ত। পুলিশ তদন্ত করতে করতেই, যেহেতু তদন্তের আকার অনেক বড় আকার ধারণ করছিল, সেখানে গিয়ে শুরু হয় এফবিআই এর তদন্ত এবং ফাইনালি এফবিআই এই ভদ্রলোক অর্থাৎ জেফ্রি এপস্টিনকে দোষী সাব্যস্ত করে তার জেল হাজতের ব্যবস্থা করেন। কিন্তু এখানেই শুরু হয় একটা টুইস্ট। যেহেতু জেফ্রির গোটা দুনিয়া জুড়ে তাবড় রাজনৈতিক ব্যক্তিত্বদের সাথে যথেষ্ট রকম ঘনিষ্ঠতা ছিল, তাই জেফ্রি চেষ্টা করে এই গোটা তদন্ত প্রক্রিয়াকে ইনফ্লুয়েন্স করতে এবং তিনি মায়ামির ফেডারেল অ্যাটর্নি আলেকজান্ডার অ্যাকোস্টার সাথে একটা সিক্রেট ডিল করেন। এই আলেকজান্ডার অ্যাকোস্টাই এই কেসটিকে যথেষ্ট রকম লঘু করার চেষ্টা করেন এবং মাত্র এক বছরের বেশি সময় জেফ্রিকে জেলে থাকতে হয়। এই আলেকজান্ডার অ্যাকোস্টাকে আমরা দেখতে পাবো পরবর্তীতে প্রথম ট্রাম্প সরকারের সেক্রেটারি অফ লেবার হিসেবে নিযুক্ত হতে। তাহলে বুঝতেই পারছেন যে জেফ্রির বন্ধু তালিকায় কত পাওয়ারফুল ব্যক্তিরা ছিলেন।
ছাড়া পাওয়ার পরেই জেপস্টিন কিন্তু আবার আমোদ প্রমোদে লেগে পড়ে এবং বিভিন্ন দেশে তার যত বন্ধু ছিলেন তারা তার আইল্যান্ডে আসতে শুরু করে। এখানে একটা বড় ব্যাপার ঘটে যে আমরা আর এপস্টিন সম্পর্কে হয়তোবা কিছু জানতেই পারতাম না, কিন্তু ওই যে আজকের ঘটনা যার নাম দিয়ে শুরু করেছিলাম, সেই জুলি নাইপ ব্রাউন দীর্ঘদিনের প্রচেষ্টায় এপস্টিন সম্পর্কে অনেক তথ্য জোগাড় করার পরে সেটিকে যখন স্টোরি হিসেবে পাবলিশ করতে শুরু করেন, আমেরিকা জুড়ে কিন্তু হইচই শুরু হয়ে যায়। কারণ এপস্টিনের বন্ধু তালিকায় শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্প ছিলেন না, আমেরিকার আরেক প্রাক্তন রাষ্ট্রপতি বিল ক্লিন্টনও ছিলেন। তো স্বাভাবিকভাবে বিল ক্লিন্টন এবং ডোনাল্ড ট্রাম্পের নাম জড়াতেই আমেরিকা জুড়ে হইচই শুরু হয়ে যায় এবং আবার শুরু হয় এপস্টিনের বিরুদ্ধে তদন্ত। এই তদন্তে এপস্টিনকে দু হাজার উনিশ সালে গ্রেপ্তার করা হয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে tenth August two thousand nineteen অর্থাৎ দু হাজার উনিশ সালের দশই আগস্ট এপস্টিনকে তার জেলের সেলে মৃত পাওয়া যায় এবং গোটা আমেরিকা জুড়ে কনস্পিরেসি থিওরি শুরু হয়ে যায় যে এপস্টিনকে জেলের ভেতরে মেরে ফেলা হয়েছে। এর পেছনে যথেষ্ট বড় কারণ ছিল, কারণ এপস্টিনের সেই দিন জেলের যে যারা জেলমেট ছিল তারা কেউ উপস্থিত ছিল না এবং জেলের সিসিটিভি ফুটেজও প্রপারলি কাজ করছিল না। তো স্বাভাবিকভাবেই এই ঘটনাকে আমেরিকানরা একটা কনস্পিরেসি হিসেবেই দেখতে শুরু করেন এবং যেহেতু দু হাজার চব্বিশ সালে প্রেসিডেন্সিয়াল ইলেকশন মানে রাষ্ট্রপতি নির্বাচনে ট্রাম্প পরবর্তীতে প্রার্থী হতে যাচ্ছিলেন, তিনি এই ইস্যুটাকে টেক আপ করার পরে এই ঘটনা আরও বড় আকার ধারণ করে। যদিও অফিসিয়ালি বলা হয়েছিল যে এপস্টিন নাকি চাদর দিয়ে মানে বিছানার চাদর দিয়ে গলায় ফাঁস দিয়ে মৃত্যুবরণ করেন, কিন্তু আমেরিকা জুড়ে একটা কনস্পিরেসি থিওরির হাওয়া ততদিনে বইতে শুরু করেছে এবং শেষমেশ ইউএসের জাস্টিস ডিপার্টমেন্ট তারা এই ঘটনাকে নিয়ে আবার নতুন করে তদন্ত শুরু করে এবং ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন জনসভায় ঘোষণা করেন যে তিনি যদি রাষ্ট্রপতি হয়ে ফেরত আসেন আবার, তাহলে এপস্টিনের যাবতীয় ফাইলকে তিনি উন্মুক্ত করে দেবেন, যাতে প্রত্যেকটি মানুষ এপস্টিনের এই কালো অতীত সম্পর্কে জানতে পারে। এবং যেই মুহূর্তে এই কালো অতীত সম্পর্কে জানার সুযোগ আসে মানুষের, সেই মুহূর্তে দেখা যায় যে ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হওয়ার পরে আর কোনো রকমভাবেই এপস্টিন ফাইল নিয়ে এগোতে চাইছেন না। এখানে আমেরিকার একটা নির্দিষ্ট আইন অদ্ভুত রকম করে কাজ করে। সেখানে দেখা যায় যে রাষ্ট্রপতি না চাইলেও যদি ইউএস কংগ্রেস, মানে ইউএসের যারা পার্লামেন্ট, তাদের সদস্যরা যদি ভোটাভুটিতে কোনো একটি ঘটনার তদন্ত করাতে চান, তাহলে অবশ্যই সেই ঘটনার তদন্ত হতে পারে এবং সেই ঘটনা বাইরে আসতে বাধ্য হয়। ডোনাল্ড ট্রাম্প না চাইলেও আমেরিকান কংগ্রেস, মানে রিপাবলিকানরা এবং ডেমোক্র্যাটসরা একসাথে এই এপস্টিন ফাইলের সিক্রেসি বা গোপনীয়তাকে বাইরে আনার জন্য ভোট দেন এবং ডোনাল্ড ট্রাম্প না চাইলেও এই তথ্যগুলো বাইরে আসতে শুরু করে। এখান থেকে জানা যায় আমেরিকা এবং পৃথিবীর তাবড় নেতাদের কালো ইতিহাস, যে ইতিহাস আজকে পৃথিবীর নানা প্রান্তে আলোচিত। এবং এই ব্যক্তিটি অর্থাৎ জেফ্রি এপস্টিন, তিনি গোটা পৃথিবীতে এই মুহূর্তে সবথেকে বেশি ঘৃণার চোখে দেখা একটি ব্যক্তি। এপস্টিনের ফাইল বাইরে আসার পরে দেখা যায় যে পৃথিবীর অনেক বড় বড় মানুষ, তাদের মধ্যে কে নেই, তাদের মধ্যে যেরকম স্টিফেন হকিং রয়েছেন, তাদের মধ্যে ব্রিটেনের যুবরাজ রয়েছেন, তাদের মধ্যে কোনো দেশের প্রধানমন্ত্রী রয়েছেন, তাদের মধ্যে আমেরিকার রাষ্ট্রপতি রয়েছেন, কে নেই? এই ফাইল বাইরে আসার পরে দেখা যায় যে জেফ্রির বন্ধু, অর্থাৎ জেফ্রির তরফ থেকে সুযোগ নেয়া বা সুবিধা নেয়া বা এই ট্রাফিকিং এর সাথে জড়িত বা বিভিন্ন ক্ষেত্রে এই মেয়েদের, বাচ্চাদের, নাবালিকাদের যৌন হেনস্থা করায় কে জড়িত নেই? ব্রিটেনের যুবরাজ হোক, আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি হোক বা কোনো দেশের প্রধানমন্ত্রী হোক, সব ক্ষেত্রেই দেখা গিয়েছে যে এপস্টিনের ফাইলে তাদের নাম আছে এবং এপস্টিনের সাথে তাদের সিক্রেট গোপন ইমেল চালাচালি হয়েছে এই সংক্রান্ত বিষয়ে। যে কারণে এই মুহূর্তে জেফ্রি এপস্টিন এই পৃথিবীর সবথেকে ঘৃণ্যতম ব্যক্তি এবং গোটা পৃথিবীর নানান পাওয়ারফুল মানুষ, ক্ষমতাশীল মানুষ, তারা চাইছেন এপস্টিনের কোনো তথ্য যেন বাইরে না আসে। যেরকম করে বিল ক্লিন্টনকে বাইরে আনতে গিয়ে দেখা যায় যে ডোনাল্ড ট্রাম্পের অতীতটাই বাইরে চলে এসছে। তবে ডোনাল্ড ট্রাম্পের এই অতীতকে আনার সবথেকে বড় কারিগর যদি কেউ হয়ে থাকেন, সেই কারিগর আর কেউ নয়, ডোনাল্ড ট্রাম্পের তৎকালীন বন্ধু ইলন মাস্ক। কারণ ইলন মাঝে একবার বলেছিলেন, মানে টুইট করে বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হওয়ার পর থেকে কেনই এই এপস্টিন ফাইলকে ডিসক্লোজ করছেন না, তার কারণ ডোনাল্ডের নিজের নাম নাকি এপস্টিন ফাইলে আছে।
বিশেষজ্ঞদের মতে ডোনাল্ড ট্রাম্প নাকি এপস্টিন ফাইল থেকে নজর ঘোরাতেই গোটা দুনিয়া জুড়ে রাষ্ট্রপতি হওয়ার পর থেকেই একটা যুদ্ধের পরিবেশ তৈরি করে রেখেছেন, যাতে কোনো রকমভাবেই এপস্টিন ফাইল নিয়ে কোথাও আলোচনা না হয়। কারণ এই এপস্টিন ফাইল আমেরিকার ঘৃণ্যতম অপরাধের মধ্যে একটি, যেখানে নাবালিকাদের, বিশেষ করে যারা একদম মাইনর, তাদেরকে যৌন হেনস্থা করা হয়েছে এবং তাদেরকে বারবার বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে গিয়ে সেই যে এপস্টিন আইল্যান্ড, সেই আইল্যান্ডে নিয়ে গিয়ে ধরে রাখা হতো, তাদেরকে বন্দি বানিয়ে রাখা হতো এবং তারা চাইলেও সেই আইল্যান্ড থেকে পালাতে পারতেন না, কারণ এই আইল্যান্ডের চারিদিকে সমুদ্র। একটি মেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে সমুদ্রে সাঁতরে, কিন্তু তাকে আবার ধরে নিয়ে যাওয়া হয় আবার আইল্যান্ডে। তো এরকম জঘন্য অপরাধের মানুষ এই গোটা দুনিয়া জুড়ে রয়েছে, আমাদের আশেপাশে রয়েছে এবং আমরা তাদেরকে চিনতে পারি না। আমি আবারও বলেছি যে এপস্টিনের বন্ধু তালিকায় যেরকম ব্রিটেনের যুবরাজ ছিলেন, সেরকমভাবে বিখ্যাত সায়েন্টিস্ট স্টিফেন হকিং পর্যন্ত ছিলেন। তো এই যে জেফ্রি এপস্টিনের ফাইল, এবং সেই ফাইল ক্রমাগত আমাদের পূজনীয় ব্যক্তি যারা, আমাদের সামনে যারা আইডল হতে পারতেন, তাদের মুখ থেকে মুখোশটা খুলে ফেলছে, এই নিয়ে কিন্তু আমাদের এবার ভাববার সময় হয়েছে। কারণ এই গোটা দুনিয়ায় মেয়েদের উপর হওয়া অপরাধের পরিমাণ সব থেকে বেশি এবং মেয়েদের দাবিয়ে রাখার টেন্ডেন্সিও এই গোটা পাওয়ারফুল মেল ডমিনেটেড দুনিয়ায় ভীষণ রকম বেশি। এই একই রকম ডমিনেশন ইদানিংকালে দেখা যাচ্ছে বাংলাদেশেও। প্রধানমন্ত্রীর পদপ্রার্থী শফিকুর রহমান, তিনিও রিসেন্টলি একটা টুইট করে ফেলেছেন মেয়েদের সম্পর্কে এবং সেখানে বলে দেয়া বলা হয়েছে যে মেয়েরা, বিশেষ করে যারা ওয়ার্কিং লেডি, যারা কাজকর্ম করেন, তাদেরকে একটি বিশেষ প্রজাতির সাথে তুলনা করা হয়েছে, যা ভীষণ রকম প্রতিবাদযোগ্য। তবে যদিও শফিকুর রহমানের এই টুইট করার পরে সেই টুইট ডিলিট হয়ে যায় এবং বলা হয় যে তার নাকি টুইটার হ্যান্ডেল বা এই এক্স হ্যান্ডেল সেটা নাকি হ্যাকড হয়েছিল। যখন আল জাজিরার সাংবাদিক শ্রীনিবাস জৈন তিনি যখন শফিকুর রহমানের ইন্টারভিউ নিচ্ছেন, তখন দেখা গেছে যে শফিকুর রহমান বলছেন যে তিনি মেয়েদেরকে একটি নির্দিষ্ট জায়গাতেই দেখতে চান, কারণ তাকে নাকি তাদের নাকি এভাবেই বানানো হয়েছে। তাদের কিছু ব্যক্তিগত ডিউটি আছে, যে ডিউটি পুরুষদের মতো নয়, সুতরাং পুরুষদেরকে এক্ষেত্রে এগিয়ে রেখেছেন তিনি। ভাবুন, এমন একটি দেশ যে দেশটি প্রায় তিন দশকের বেশি সময় মহিলা প্রধানমন্ত্রী দেখেছে, সেই বাংলাদেশে আজকে বলা হচ্ছে যে মেয়েরা নাকি অনেক পিছিয়ে থাকতে পারে শুধুমাত্র তারা মেয়ে হওয়ার কারণে। এই ঘটনাগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের সমাজ আসলে কতটা পিছিয়ে যাচ্ছে এবং আমরা ক্রমাগত মেয়েদেরকে কিভাবে একটা অবজেক্ট হিসেবে ট্রিট করা শুরু করেছি। এবং এই ঘটনা আমরা আগামীতে অবশ্যই বাংলাদেশের নির্বাচনে দেখতে চাইছি না। বাংলাদেশের মানুষ অনেক বেশি উন্মুক্ত মানুষ, মুক্ত চেতনার মানুষ, তারা যাতে আগামীতে একটি মুক্ত চেতনার সরকার গঠন করেন সেই বিষয়ে তাদেরকেই দায়িত্ব নিতে হবে। তো এই ভোটের দিকে আমাদের নজর থাকবে, বাংলাদেশের নির্বাচনের উপর নজর থাকবে, আমাদের নজর থাকবে গোটা দুনিয়ার নানা খবরের উপরে। আজকের মতো বিদায় নিচ্ছি এবং যদি আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ইউটিউবে আরও অনেক তথ্য পেতে বেল আইকন প্রেস করে দিন এবং আমাদেরকে ফলো করুন ফেসবুকে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন প্রত্যেকে, দেখা হবে আবার আগামী সপ্তাহে।